তোমরা কি বলতে পারবে এখানে কোন কোন বাহুগুলো দ্বারা একটি ত্রিভুজ আঁকা সম্ভব? হ্যাঁ, অবশ্যই বলতে পারবে। তবে একটি শর্ট টেকনিক তোমরা মনে রাখবে, সেটি হচ্ছে ছোট দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি বড় বাহু অপেক্ষা বড় হবে। এখানে তিনটি বাহু আছে না, এই বাহু দ্বারা, এই বাহু তিনটি দ্বারা একটি কি ত্রিভুজ আঁকা সম্ভব কিনা সেটা আমরা দেখব এই টেকনিকের মাধ্যমে। সেটা হচ্ছে এই তিনটি বাহুর মধ্যে আমরা দেখব ছোট কোন দুইটি বাহু আছে। সবচেয়ে বড় যেহেতু 6, তাহলে তার দুইটি ছোট বাহু দুইটি কি কি? এই 4 আর 5। এই দুইটির যোগফল আমরা যদি এই ছোট দুইটি, এই যে বলছে ছোট দুইটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ এই ছোট দুইটি বাহু যদি যোগ করি, যোগফল যদি এই বড় বাহু থেকে বড় হয় তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে 4 আর 5 যদি আমরা যোগ করি তাহলে কত হয়? 9 হয়। অর্থাৎ এটা সম্ভব, এটা দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব। কারণ এই যে এখানে যে একটা টেকনিক লিখে রেখেছি এটার মধ্যে এটা পড়ে গেছে। ওকে, এরপরে দেখো তাহলে আমরা এটা কি লিখবো? এটা সম্ভব। এরপরে 5 10 12, এটা দ্বারা কি আদৌ সম্ভব একটু দেখি। বড় হচ্ছে 12, বাকি যে দুটি বাহু আছে ছোট 10 আর 5, এই দুটি যদি আমরা প্লাস করি, দেখো এখানে যদি আমরা প্লাস করে দিই তাহলে 10 আর 5 যদি আমরা প্লাস করি 15 হয়, তাহলে 12 থেকে কিন্তু বড় হয়ে গেল, ঠিক না? তার মানে এটা দ্বারাও সম্ভব, টেকনিকের মধ্যে পড়ে গেছে। এরপরেরটা দেখো, এখানে সবচেয়ে বড় হচ্ছে 30, বাকি যে দুইটি বাহু আছে ছোট 20 আর 10, এই দুটি বাহু যদি যোগ করি তাহলে এই দুটি বাহু যদি আমরা যোগ করি যোগফল হয় কত বলতো? 30। দুটি কিন্তু সমান হয়ে গেল, এইটা আর এটা সমান হয়ে গেল। আমাদের কন্ডিশন ছিল কি, ছোট যে দুটি বাহু থাকবে না, এই দুটি বাহুর যোগফল বড় যে বাহুটি থাকবে এটা থেকে বড় হতে হবে। এটা কিন্তু বড় হয় নাই, এটা সমান হয়ে গেছে, তার মানে এটা সম্ভব নয়, ক্রস হবে। হ্যাঁ, কি লিখবো? সম্ভব নয়। ওকে, এটা কি হবে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবে।